আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের একটি সুন্দর বিকেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করছি। তো এই যে দেখতে পাচ্ছেন সূর্যের রংটা আজকে একটু অন্যরকম, যদিও বা সারাদিন তেমন কোনো সূর্যের মুখ আমরা দেখতে পাইনি, তবে এই যে দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেলের ঠিক শেষ সময়, সন্ধ্যের একটু আগে, তো এই যে এখন সূর্যটা দেখা দিয়েছে এবং জানি না কেন আজকের আকাশটা একটু অন্যরকম লাগছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। তো কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমের শরীরে কিন্তু এখনও বৃষ্টি লেগে রয়েছে। তো আমের গায়ে এই যে বৃষ্টির পানিগুলো এখনও কিন্তু এই যে ফোঁটা ফোঁটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে আমের গায়ে এখনও পানি রয়েছে। তো এই আমগুলো কিন্তু আর কয়দিন পরেই পেকে যাবে। তো সব কিছু নিয়েই আজকে এই ছোট্ট ব্লগটা থাকছে। তো এখানে আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, আর আজকে কিন্তু আমার বাবার ধান কাটা আজকেই শেষ। তো এই যে বৃষ্টির মধ্যেই কিন্তু শ্রমিকেরা ধান কেটে নিয়ে চলে এসেছে এবং এই যে দেখতে পাচ্ছেন ধানগুলো বৃষ্টির পানিতে ভিজে গেছে। তো এই যে একটা দোয়েল পাখি এসে বসেছিল ধানগুলো খাওয়ার জন্য। তো আমাদের এখানে কিন্তু আশপাশে অনেক পাখি, তো ব্যাকগ্রাউন্ডে আপনারা হয়তো জেনে থাকবেন, মানে শুনতে পাচ্ছেন হয়তো পাখির অনেক ডাক, কিচিরমিচির শব্দ, এবং ছাগল পাশেই রয়েছে, এজন্য তাদের ডাকাডাকি একটু হলেও শোনা যায়। তো এই যে ধানগুলো কিন্তু এখনও ভেজা অবস্থায় রয়েছে, এগুলো আজকে না মাড়াই করা হলেও এগুলো কিন্তু কালকে সকালবেলায় মাড়াই করা হবে। আর এই যে আপনাদেরকে একটু দেখাই, তো এই যে ফাহমিও চলে এসেছে। ফাহমি সবাইকে হাই বলে দাও। আর রাফা কিন্তু আমার কোলেই রয়েছে, এই যে রাফা। তো রাফা কি যেন চিন্তা করছে। ও এই মুহূর্তে কিন্তু আমাদের বাসার উপরে যে সৈয়দপুর টু ঢাকা রুটে বিমান চলাচল করে, সো এই সময় কিন্তু বিমান যাচ্ছে, আর রাফা কিন্তু সেটাই চিন্তা করছে।
চলে যাবি বাম।
তো এই যে এখানে একটা হাঁস রয়েছে দেখেন, আর পুকুরে কত পানি হয়েছে। পাশাপাশি এই যে দেখেন আজকের আকাশটা কি অবস্থা। তো কিছুক্ষণ আগে একটু বেশি লাল ছিল, এখন কিন্তু সন্ধ্যা যেহেতু কাছে আসছে, সো এই যে দেখতে পাচ্ছেন আলোটা কিন্তু একটু কমে যাচ্ছে। আর এই হাঁসটা কোথায় যাচ্ছে? হাঁসটা মনে হয় ক্ষেতের দিকে যাচ্ছে ধান খাওয়ার জন্য।
আরে আয়
সো চলুন আমরা একটু তার পিছে পিছে যাই।
আয় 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 আয়। বাবু, তোমার টুকু টুকু একটা কথা, তুমি আমার একটা কথা শোনো।
জি ভাইয়া, তাই
আজ ক্যামেরা ওই যে হাজিগুলো ভিডিও করবো না, তুমি বলবে আর তুমি বলবে।
তুমি ভিডিও করতে চাও? তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো হাঁস রয়েছে, আর এখানে কিন্তু হুরাইরাও রয়েছে। তো হুরাইরা কেন জানি হাঁসগুলোকে ও বাসায় নিয়ে আসার চেষ্টা করছে, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে, শেয়াল চলে আসবে। আর এই যে ফাহমিও এখন যাচ্ছে। তো এখন পুকুরে হাঁসগুলো নেমে গেল। তো এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, আর পানি কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আর এই যে হুরাইরা হাঁসগুলোকে কিন্তু হুরাইরা মারছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এই যে যারা ধান কাটছে তারা কিন্তু যাওয়া আসা করছে। তো কয়েকদিনের টানা বৃষ্টিতে কিন্তু পুকুর এবং জমি সবকিছু কিন্তু ভর্তি হয়ে গেছে, কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে জমিটা কিন্তু কয়েকদিন আগেও ফাঁকা ছিল এবং এখন কিন্তু পূর্ণ হয়ে গেছে পানিতে।
ওয়াও, ওগুলো হলো সুন্দর।
তো এই যে ফাহমি কিন্তু পানি দেখতে এসেছে, সাথে হুরাইরাও আছে। আর এই ধানগুলো কিন্তু এখনও কাটা হয়নি, কারণ এই ধানগুলো এখনও ভালো মতো পাকেনি, আর কয়টা দিন গেলে কিন্তু সুন্দর করে পেকে যাবে।
এটা দুটো পাখি, দুটো পাখি।
তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এরকম গাছপালা, সবুজ শ্যামল সুন্দর প্রকৃতি, বৃষ্টি ভেজা গাছপালা। তো দেখেন গাছপালাগুলো কতটা সবুজ, কারণ বৃষ্টিতে ভিজে পুরো পরিষ্কার হয়ে গেছে সব। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমের বাগান, এই যে দেখতে পাচ্ছেন তোমার আমের বাগান।
এটা আমার আমের বাগান।
তো ফাহমি আপনাদেরকে আমের বাগান দেখাচ্ছে। এই যে সামনে দেখেন কত কত আম।
এই বাবাটা করছে কেন?
হুম,
এই বাবাটা আপু করে কেন?
আর এই যে তালের গাছে অনেক তাল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো তাল যেহেতু অনেকটা উপরে, গাছটা কিন্তু অনেক উঁচুতে, সো তালগুলো অনেক ছোট ছোট লাগছে।
এই এত বাবা করে
আর এই গাছে কিন্তু অনেক তাল হয়। আমাদের কিন্তু দুইটা তাল গাছ, এই যে ওই পাশে আরেকটা তাল গাছ রয়েছে।
এ বাবা করছে রে, বাবা করে
তো এই যে আমগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর কয়েকদিন পরে সুন্দরভাবে আম পাকা শুরু হয়ে যাবে। আর এই দেখেন রাফাও কিন্তু হাসছে, কারণ ফাহমিকে দেখছে, ফাহমি একটু নাচছে, দুষ্টুমি করছে।
এ বাবা।
সো রাফাও কিন্তু <laughs> তার মামার সাথে সাথে। আর এখানে কিন্তু প্রচুর মশা, সো আমরা এখন বাড়ির দিকে যাই, চলেন। ও আর এখানে আরেকটা জিনিস চোখে পড়ে গেল, তো একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুলটা, এটা কিসের ফুল বলতে পারবেন কি?
এটা হলো একটা,
আমি বলে দিই, এটা হচ্ছে কাকরোলের ফুল। ভাইয়া ছিল না, এটা থেকে কাকরোল হবে।
এইটা কাপড় হবে তাই
তো এই যে কাকরোল, গ্রামে কিন্তু সবজির কোনো অভাব নেই, যেখানে সেখানেই সবজির গাছ হয় এবং সুন্দরভাবে সেগুলো অনাকাঙ্ক্ষিতভাবে সেগুলো আমরা খেয়ে থাকি। তো এই যে এখানে কিন্তু এই যে আরও ওলকপির গাছ রয়েছে। তো আজকের ছোট্ট ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।